আবারও চলে এসেছি নন্দিনীদির হেসেলে। তো আজকে তোমাদের দেখাবো দিদির আকাঙ্ক্ষার মানে নন্দিনীদির হেসেলে কেমন ভিড় হচ্ছে, কি মেনু কিছু চেঞ্জ হয়েছে কি না, আর কাস্টমারই বা কতটা আছে। তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো আগের বারে এসে কিন্তু এই বোর্ডটা ছিল না, দেখতে পাচ্ছ দিদি কিন্তু এবার এই বোর্ডটা লাগিয়েছে। দাদা ফ্যানে হাওয়া খাচ্ছ কেন? পাখা লাগাওনি?
এবার লাগাবো।
এবার লাগাবো। মানে ইলেকট্রিকের কি খুব প্রবলেম আছে নাকি এখানে? আচ্ছা, তো ইলেকট্রিকের প্রবলেমের জন্য দেখতে পাচ্ছ ফ্যান ট্যান কিন্তু কিছু লাগানো নেই, এরম ওপেন এয়ারে বসে খেতে হবে। আর এখন ঠিক বাজে দুটো, আর দুটোর সময় এই যে দাদারা সব বসে খাচ্ছে, আর নন্দিনীর মাও এখানে আছে। তো রেসপন্স কেমন দাদা এখানে এখন?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। এখন কি একটু ডাউন যাচ্ছে মানে গরমের জন্য নাকি? <laughs> তো দাদা কিন্তু কিছুই বলতে পারবে না। হ্যাঁ, তো এখানে ভেজ থালি আছে, এগ থালি আছে, ফিশ থালি আছে, এরকম একটা মেনু কার্ড করে দিয়েছে। আর যারা পার্সেল নিতে চাও তাদের প্যাকেজিংয়ের চার্জ পনেরো টাকা লিখে দিয়েছে। মোটামুটি খাচ্ছে এক দুই তিন চারজন খাচ্ছে এখন।